আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। আজকের ভিডিওতে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ সম্পর্কিত কিছু সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তর সহ সমাধান দিয়ে দিব আজকের এই ভিডিওতে, যা বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ সাধারণ জ্ঞান। এক নম্বর, কোটা সংস্কার দাবি আদায়ের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে সংগঠন গঠন করা হয় কবে? উত্তর এক জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। দুই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তিন দিনের কর্মসূচির ঘোষণা দেওয়া হয় কবে? এক জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তিন, কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে ছাত্র সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কবে? এক জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। চার, আন্দোলনকারীরা সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জন, ছাত্র ধর্মঘট এবং সারা দেশের সড়ক মহাসড়ক অবরোধের বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন কবে? ছয় জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পাঁচ, বাংলা ব্লকেডে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা কবে? সাত জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ছয়, সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধু সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা রেখে সংসদে আইন পাশের দাবি জানায় শিক্ষার্থীরা কবে? উত্তর আট জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সাত, আন্দোলনকারীদের পক্ষ থেকে সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেডের নামে অবরোধ কর্মসূচির ঘোষণা দেওয়া হয় কবে? উত্তর নয় জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আট, সরকারি চাকরিতে সরাসরি নিয়োগে নবম গ্রেড থেকে তেরোতম গ্রেডে কোঠার বিষয়ে পক্ষগুলোকে চার সপ্তাহের জন্য স্থিতাবস্থা বজায় রাখতে নির্দেশ দেয় আপিল বিভাগ কবে? দশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নয়, কোটা সংস্কারের দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল শেষে শিক্ষার্থীরা শাহবাগ মোড় অবরোধ করেন কবে? বারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। দশ, আন্দোলনকারী শিক্ষার্থীরা সব গ্রেডে কোঠার যৌক্তিক সংস্কারের দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করেন কবে? তেরো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এগারো, আন্দোলনকারী শিক্ষার্থীরা কবে গণপথ যাত্রা করে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেয়? চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বারো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের উপর হামলা করে ছাত্রলীগের কর্মীরা কবে? উত্তর পনেরো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তেরো, কোটা সংস্কার আন্দোলনে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রথম শহীদ আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয় কবে? ষোলো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। চোদ্দ, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধের কর্মসূচি ঘোষণা করেন কবে? সতেরো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পনেরো, Bangladesh University of Professionals B U P এর ব্যবসা অনুষদের ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধের শহীদ হন কবে? আঠারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ষোলো, আন্দোলনকারী শিক্ষার্থীদের সর্বাত্মক অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে ঢাকা সহ সারা দেশে বিজিবি মোতায়েন করা হয় কবে? আঠারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সতেরো, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা নয় দফা দাবি পেশ করে কবে? উনিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আঠারো, দেশ জুড়ে কারফিউ, সেনা মোতায়েন ও সাধারণ ছুটি ঘোষণা করা হয় কবে? বিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। উনিশ, কোটা পুনর্বহাল সংক্রান্ত রায় সর্বোচ্চ আদালত প্রদান করে কবে? একুশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বিশ, সারা দেশে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচি দেওয়া হয় কবে? ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। একুশ, কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে গোয়েন্দা শাখা ডিবি হেফাজতে নেয় কবে? উত্তর সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাইশ, কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের ধরতে সারা দেশে পুলিশ ব্লক রেড অভিযান পরিচালনা করে কবে? সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তেইশ, মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা দেয় কবে? তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। চব্বিশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কবে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করে? একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পঁচিশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিমেম্বারিং আওয়ার হিরোজ নতুন কর্মসূচি কবে পালন করে? এক আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ছাব্বিশ, ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয় কবে? উত্তর এক আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সাতাশ, শিক্ষক ও নাগরিক সমাজের দেহযাত্রা কর্মসূচি পালন এবং শিল্পী সমাজের ব্যতিক্রমী প্রতিবাদে সামিল হন সর্বস্তরের মানুষ কবে? দুই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আঠাশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কবে সরকারের পদত্যাগের এক দফা দাবি পেশ করেন? তিন আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। উনত্রিশ, সরকারের পদত্যাগের এক দফা দাবিতে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হন শিক্ষার্থী সহ হাজারো জনতা কবে? তিন আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তিরিশ, জুলাই বিপ্লবে শেখ হাসিনা সরকারের পতন ঘটে কবে? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ সাধারণ জ্ঞান সম্পর্কিত আজকের এই ভিডিওতে এক থেকে তিরিশ পর্যন্ত প্রশ্নের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।